ডোডো আসো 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 আসো, আমার একটু পরিয়ে দাও না ডোডো, ডোনাকা ডোডো।
আমি পারবো কোন হাতে?
হ্যাঁ পারবে পারবে, পরিয়ে দাও। এই যে হ্যাঁ তোমার এক, তোমার তোমার সেই গলায় চুষি কাঠি কই নেই? ওটা নজর কাঠি, চুষি কাঠি।
না বলো না, ওর মা দিতে যাচ্ছিলাম যে আজকে তো দোকানে যাচ্ছি না।
আমার ডোনা কই? ডোনা পড়বে, ডোনা পড়বে, ডোনা পড়বে, ডোনা পড়বে। কি এই যে এই যে এই যে এই যে ঠাম্মির কাছে, ঠাম্মির কাছে। ওই যে পড়ো পড়ো পড়ো, ওটা পড়ো। তুই একটু পরিয়ে দে বোনকে।
পারছি না তো।
কই ডোনা? ডোডো এদিকে আয় বাবা, সোনা বাবা। ও মজা পেয়ে গেছে ওটাতে। নিয়ে আয় ভাইকে, নিয়ে আয় ভাইকে, নিয়ে আয় ভাইকে, নিয়ে আয়।
আসো ডুনু, আসো আসো ডুনু আসো।
আমার সোনা বাবাটা। দেখি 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 দেখি। ও ডুনু দেখি মা, দেখি কেমন লাগছে। এই তো ঠিক আছে, এই তো।
চিবিয়ে চিবিয়ে দেবে কোন? ওই তেল তো ঠাকুরদার তেল।
কি হয়েছে? আসো বাবা, দুটো ওং নিয়ে আসবো ওখানে পরে, দুটো ওং নাহলে স্বস্তিক নিয়ে আসবো।
কেন ওই দুটো কি হবে?
কি ওই নজর কাঠি? বাবা আসো, তোমারটা পরিয়ে দাও, পড়ো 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 তোমারটা।
যাও, এই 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 এটা বাবাকে দেখিয়ে আসো, যাও।
আসো আসো আসো, এ দেখ তো পড়া তো
এই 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 এই
না। আমার বাবা পড়বে, আমার সোনা বাবা পড়বে, আমার সোনা বাবা কই?
পেন্সিল বক্স, আমাদের একটা ফ্রেন্ড, আমাদের একটা ফ্রেন্ড এটা নিয়ে এসেছিল। ওয়াও, কি সুন্দর পেন্সিল বক্স, কি বড়।
পড়ো।
তখন খুলেছি, গয়না দিয়ে এর মধ্যে সব, এখানে সব পেন্সিল, এখানে শার্পনার, এখানে রবার।
ওই ডুনু কই? ও দুজনের নজর কাঠিটাই নষ্ট হয়ে গেছে,
খুলে গেছে নিচ দিয়ে এটা।
নিয়ে আসলে হতো একটা।
ঢাকনিটা কয়টা? যাও ঠাকুরের কাছে নিয়ে যাও।
কি সুন্দর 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 হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর, হেবি সুন্দর, সুন্দর হয়েছে বা, খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর সোনা কই? ডুনু কই? ডুনু ডুনু, এই ওকে একটু দে, ওকে একটু দে, নাও, এ নাও
জল খাব।
না
নাও।
ওদিকে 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 ওদিকে। ওরে বাবা, শিগগির পালা ভাই, পালা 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 পালা।
আয় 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 আয়।
পড়বে এবার, দুটোই পড়বে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
না আগে
ডুনি তা বড়দিদি ভাই একা একা চিপস খাচ্ছে, আর ভাই বোন দেখো কি করবে, প্যাকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিচ্ছু নেই প্যাকেটে, কিচ্ছু নেই। দেয়নি বড়দিদি, দেয়নি চিপস, দেয়নি।
মোজাগুলো ছিল দুটো তোমার,
ওই যে সন্তা বাবাটা। তো এখন মা দিল পিঠে, মানে কালকে বানিয়েছিল কুলি পিঠে।
এসো এসো এসো।
তো আমি যেহেতু একটু আগেই খেয়েছি ওর জন্য এখন আর একটা পিসই নিয়েছি। পিউ একটু খাবে?
হ্যাঁ খাবো।
ও খাবে না বললো তো, তাহলে ওইটা কেন খাবে? আমি দিচ্ছি।
আই বাবা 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 বাবা, সোনা বাবা খাবে একটু?
না, তোর কি পকেট আছে?
সোনা তা আমার বা খাবে, আমার বা এ মা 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 মা
শুধু ঢালবে ঢং করা
ডুনি, আমার ডুনি খাবে। এই এটা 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 পিসিমণি খাবে, এটা পিসিমণি খাবে, এটা কে খাবে? পিসিমণি খাবে।
এটা পিসিমণি খাবে।
এই যে ডুনি, তাকাও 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 তাকাও, কে খাবে?
হ্যাঁ দুনি।
এই দেখো বা খাওয়ার জন্য কেমন করছে। বাবা একটু পিঠে খাবে? বেশি দেওয়া যাবে না, এগুলো তোমাদের জন্য খাওয়া এখন ঠিক না। ভালো ভালো। ও মা, পিঠে দেওয়া যাবে?
না,
না না না, পিঠে দেওয়া যাবে না,
দেয় না তো মিষ্টি।
দেওয়া যাবে না। একটুখানি, আচ্ছা একটুখানি না, একটুখানি না।
আমি একটু চামচি
ওলে বাবা লে বাবা লে, ডুনি একটুখানি একটুখানি, ব্যাস ব্যাস, আর দেবো না, আর দেবো না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কি করছে ও? নমো, ওই যে দেখো দেখো, ঠাম্মি ধূপকাঠি নিয়ে এসেছে।
হ্যাঁ,
আমার বা কি করছে?
নম নম করো করো, আরে
নমো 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 করো বা, নমো করো, করো, নমো করো, নমো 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 নমো।
না, নম করো নম করো নম করো নম করো।
হাত দিয়ে দেবে, হাত দিয়ে দেবে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
ডোনা এই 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 ধোয়া দেখলেই
সোনা বাবা, সোনা বাবা তা আমার, এই যে আমার বাবাটা। কই বাবা, কই বাবা, কই? দেখো দেখো কি আনন্দ, কি আনন্দ।
বলবে তাই।
পিউ ওইটাতে কিন্তু বাড়ি মারবে পিউ, ওটা কার হাতে?
পিহুর হাতে ওই দেখো কামড়ে দিচ্ছে, ওই যে কামড়ে দিচ্ছে।
ব্যাগটা কার হাতে? ও
দেখি পিহু, যা যা ভাইয়ের কাছে যা, দেখি কি করে। দুষ্টু হয়ে গেছে।
গেল রে, গেল বাবা।
তিন ভাই বোন খাটের উপর বসে দেখো কীরকম দুষ্টুমি করছে, আর যত দিন যাচ্ছে তত কিন্তু আমার ডোডো বাবার দুষ্টুমিটা দিনকে দিন বেড়েই যাচ্ছে। আর এই যেই আমি বলেছি আমি বাড়ি চলে যাচ্ছি, অমনি দেখো টাটা টাটা করা শুরু করেছে। আগে যেমন খুব কান্না করতো আমার সাথে যাওয়ার জন্য, এখন কান্না না করে উনি এখন বড় হয়ে গেছে, উনি এখন টাটা করতে শিখে গেছে। তো এখন পিহুকে নিয়ে চলে যাব বাড়িতে, আর তোমাদেরকে দেখাবো যে ভ্যালেন্টাইন ডের জন্য পার্থবাবুর জন্য কী কিনলাম। এই দেখো ডুনি এখন আমার সাথে যাওয়ার জন্য বায়না ধরেছে। তো এখন পিহুকে নিয়ে সোজা বাড়ি চলে যাব, কারণ অনেকক্ষণ হয়েছে এসছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। সবসময় সময় পাই না ওদের সাথে সময় কাটানোর জন্য, তো আজকে যেহেতু একটু সময় পেলাম তো চলে এসেছিলাম ডোনাডোর সাথে সময় কাটাতে। তো পিহুরানি আসলে আর যেতে চায় না, পিহুরানি আসলে দেখো ভাই বোনের সাথে খেলছে তো খেলেই যাচ্ছে, যেই বললাম বাড়ি চল তো কিছুতেই যেতে চায় না। তো যাই হোক, এখন পিহুরানিকে সোজা নিয়ে বাড়িতে যাব। তো চলো কি গিফট কিনলাম সেটা তোমাদেরকে দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর হ্যাঁ, বছর তো মানে সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, তো সময় চলছে, তো দেখতে দেখতে চলে আসলো কিন্তু ভালো মানে ভালোবাসার মরশুম। তো ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে সবার কাছে একটা ভীষণ স্পেশাল ডে, Valentine day. বিশেষ করে কাপেল, মানে যারা নিউ কাপেল বা নিউ প্রেম করছে সেসব কাপেলদের জন্য তো ভ্যালেন্টাইন ডেটা ভীষণ স্পেশাল। আর এই বছর তো একই সাথে মানে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে, মানে যেখানে বাঙালির ভ্যালেন্টাইন ডে আমরা সরস্বতী পুজো বলি, তো সে এটা তো এবছর একদম মিলে গেছে, মানে বাঙালির ভ্যালেন্টাইন ডে সরস্বতী পুজো আর নর্মাল ভ্যালেন্টাইন ডে দুটো একই দিনে। তো ভাবলাম যে হ্যাঁ, তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি। আমি এই স্কুল থেকে এসে এখন এই এগুলো সব কেচে দিয়েছিলাম, তো ছাদে ছিল, নিয়ে আসলাম। নিয়ে এসে আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করি যে আমার ভালোবাসার মানুষের জন্য আমি কি কিনলাম। তো প্রত্যেক বছরই আমি ওকে কিছু না কিছু দিই, মানে আমার সামর্থ্য মতো যেটুকু আমি পারি। হ্যাঁ, তো এবছরও কিনেছি, আগের বছর কিন মানে ওকে দিতে পারিনি এই কারণে ওই সময় পার্থবাবু সে দিল্লিতে ছিল, বাপির প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এই সময় পার্থ গত বছর প্রায় পাঁচ ছ মাস দিল্লিতে ছিল এই টাইমটাতেই। হ্যাঁ, তো গতবার কিছু ওকে দিইনি। তো এবছর পার্থবাবুর জন্য কি কিনি, আমি তো মনে হয় যে কী কিনবো কী কিনবো, প্রচুর জামা কাপড়, জ্যাকেট, ও নিজেই এবছরও সোয়েটার কিনেছে, জ্যাকেট কিনেছে, কিছুদিন আগে একটা শার্ট কিনলো, প্যান্ট কিনলো। তো আমি ভাবছি কী দেওয়া যায় কী দেওয়া যায়, দুদিন ধরে ভাবছি ভাবছি, তো লাস্টে ভাবলাম যে ও তো হাত ঘড়ি খুব ভালোবাসে, তো তাহলে ওকে একটা ঘড়ি দিই।
ভ্যালেন্টাইন ডেতে কি দেবো, তো লাস্টে এই টাইম্যাক্সের এই ঘড়িটাই আমার পছন্দ হলো। তো দেখো ঘড়িটা কিন্তু আমার তো বেশ পছন্দ হয়েছে এবং এইরকম ঘড়িগুলো কিন্তু অফিসের জন্য বেশ পারফেক্ট। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমরা কে কী দিচ্ছ তোমাদের ভালোবাসার মানুষকে সেটাও যদি পারো কমেন্টস করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবাই ভ্যালেন্টাইন ডেটা খুব ভালো করে কাটাও। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।